Hi বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ নিয়ে এসেছি অসাধারণ একটি রান্না। গেলাম সেদিন বাজারে, দেখতে পেলাম জলপাই, কিনে নিয়ে এলাম আড়াইশো গ্রাম। আজ বানাবো জলপাইয়ের জেলি চাটনি, খেতে হয় দারুণ স্পাইসি। প্রথমে গরম জলে নুন দিয়ে জলপাইগুলো নেব সিদ্ধ করে পাঁচ মিনিট সময় ধরে। সিদ্ধটা হয়ে গেলে জলটা ফেলে দিয়ে নেব সিদ্ধ জলপাইটা ঠান্ডা করে। এই সময় শুকনো কড়াইতে নেব একটা গুঁড়ো মশলা রেডি করে। গোটা জিরে, ধনে, মৌরি, দুটো শুকনো লঙ্কা শুকনো কড়াইতে ভেজে নেব গুঁড়ো করে। সিদ্ধ জলপাইটা হাত দিয়ে আটি শুদ্ধ নেব ম্যাশ করে, যেমনটা দেখছো ভিডিওতে। পুরোটা ম্যাশ হয়ে গেলে কড়াইতে এক চামচ সাদা তেল দিয়ে দেবো, ফোড়নে দেবো শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন, আর দেবো সঙ্গে ম্যাশ করা সিদ্ধ জলপাইটা। কিছুক্ষণ নাড়াচাড়া করে স্বাদ মতো দেবো নুন হলুদ ছড়িয়ে। এবার দেবো দেড়শো গ্রাম চিনি। আস্তে আস্তে গ্যাস কমিয়ে চিনিটা নেব গলিয়ে, জল কিন্তু দেবো না একদমই। এইভাবে একটু সময় ধরে কম আছে নাড়িয়ে চাড়িয়ে রেডি করে নেব জেলি চাটনিটা। ওপর থেকে ছড়িয়ে দেব ভাজা গুঁড়ো মশলাটা। এই চাটনিটা এইভাবে বানিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি দিন ধরে, তাহলেই রেডি আমার জলপাইয়ের চাটনি বা জলপাইয়ের আচার। এভাবে বানিয়ে দেখো বন্ধুরা, লাগবে দারুণ ভালো। কেমন লাগলো জানিও কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। টাটা, বাই বাই বন্ধুরা।